Hi friend, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফাইনালি আজকে বাংলাদেশ থেকে বেশ কিছু অনেকগুলোই ভ্যারাইটি এসছে। তো তার ভিতরে আমি বেশ কিছু ভ্যারাইটি যে আমি গিফট পেয়েছি, মূলত সেইগুলো আজকে দেখাবো এবং সেই বিষয়ে আপনাদেরকে একটু জানাতে চাই। তো বন্ধুরা, তো চলেন এক একটা ভ্যারাইটি দেখা যাক কী কী ভ্যারাইটি আমি গিফট পেয়েছি। তো ভ্যারাইটি হচ্ছে queen of the morning. তো এটাকে টিএলএম হচ্ছে orange skin purple pink flush হ্যাঁ বলে। তো দেখতেই পাচ্ছেন। হুম তো এটা হচ্ছে কুইন অফ the মর্নিংয়ের আমি একটা কাটিং নিয়েছিলাম আরিফুর রহমান ভাইয়ের থেকে। তো উনি তারপরও হচ্ছে একটা গ্রাফটিং আমার বলায় উনি গিফট করেছেন। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর গ্রাফটিং জয়েন্টও লেগে গিয়েছে। তো ফাইনালি কুশিও চলে আসবে খুব তাড়াতাড়ি, দেখতেই পাচ্ছেন। অলরেডি এটার ফলন বাংলাদেশে ফুলও দেখা গিয়েছে। তো ফাইনালি পরীক্ষিতভাবে একটা জাত যখন হাতে চলে আসে তো খুবই আনন্দ লাগে। তো আর এক ভাইয়ের থেকে আর একটা গিফট পাওয়া, এটি হচ্ছে ওর্থ ভেরিকেটেড। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর ওর্থ ভেরিকেটেডটা। দেখেন এর বিশেষত্ব হলো আপনি এখানেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোল্ডেন আর এইদিকে গ্রিন। দেখেন এরকম কত সুন্দরভাবে প্যাঁচিয়ে গিয়েছে। তো আমার যতটুকু ধারণা এই গ্রিন ইয়েলো সাইড থেকে ইয়েলো ব্রাঞ্চ বেরোবে অ্যান্ড গ্রিন সাইডে গ্রিন ব্রাঞ্চ বেরোবে, একের ভিতর দুই বেরোবে। তো খুবই একটা ভালো ভ্যারাইটি। অলরেডি ওনার বাগানে ফুল এসছে আলোর পথের কৃষি ভাই। আশা করি আমি ভ্যারাইটিটার ফটো দেবো ওখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন কনি জি, এটিও খুব সুন্দর একটি ভ্যারাইটি এবং খুবই একটি দামি ভ্যারাইটি। তো উনি আমাকে একটা গিফট করেছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কার্ভ এসছে। এটা ইউএসএ থেকে কালেকশন করা। হ্যাঁ দেখতেই পাচ্ছেন এটা মংসেতুদা আমাকে গিফট করেছে। তো খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন। অলরেডি মংসেতুদার বাগানে কুইন অফ the মর্নিংয়ের ফুল এসছে। হুম দেখেন বন্ধুরা। তো আরও ভ্যারাইটি আছে, তো আস্তে আস্তে আপনাদেরকে আমি আপডেট দেওয়ার চেষ্টা করব। বেশ কিছু তাইওয়ানের কমার্শিয়াল ভ্যারাইটিও আছে তার ভিতর। হ্যাঁ তো বন্ধুরা এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।